কোরআন বলছে নবী আছে উত্তম আদর্শ, আর হাদিস বলছে আল্লাহ নবী নাকি নয় বছরের মেয়েকে বিয়ে করেছে, তাই বুখারীতে থাকলেও এই হাদিসকে মানা যাবে না, হাদিস জাল। কথা কি বুঝতে পারছেন? এই হাদিসকে তারা মানবে না কেন? হাদিসটাকে জাল বলছে। আমি তাকে একই কথা বললাম যে ভাইজান, যদি হাদিসে নয় বছর আমাদের আয়েশার কথা থাকার কারণে হাদিসকে যদি জাল বলে দেন, যদিও চো বুখারীতে আছে, তো আল্লাহর কোরআনকে কি বলবেন? কোরআন মাজিদে একজন নারীর ঘটনা বর্ণনা আছে এবং তার নামে একটা সূরাও আছে। তার যখন বিয়ে তো দূরের কথা, বিয়ে তো দূরের কথা, বিয়ে না করে বলে একটা সন্তান নিয়ে চলে এসেছিল। বয়স তখন তারও ছিল নয় থেকে এগারোর মধ্যে। তার নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। এখন বলেন, যদি হাদিস আম্মা আয়েশা নয় বছরে বিয়ে করার কারণে এ হাদিসকে যদি জাল বলতে হয়, তো মারিয়ামের কথা কোরআন মাজিদে আছে, বিয়ে না করে সন্তান নিয়ে চলে আসছে, সে কুমারী, নয় থেকে এগারো বছর বয়স ঐতিহাসিকরা বলছেন। এখন বলেন তো এই কোরআনের আয়াতকে কি তাহলে আপনি যুক্তি দিয়ে জাল বলে উড়িয়ে দিবেন? তার মানে এটা হচ্ছে তাদের যেসব কথা, আসলে হাদিসকে রিজেক্ট করার জন্য, হাদিসকে বাতিল করার জন্য যে যুক্তিগুলো দেয়, এই যুক্তিগুলো নিয়ে আলোচনা করতে গেলে একটা আলাদা অংশ চলে যাবে। আমি জাস্ট এতটা বললাম, মুসলিম উম্মার মধ্যে মতভেদ হওয়ার মূল দুটো নাম্বার কারণ। দুই নাম্বার কারণ উৎসগত ভিন্নতা। আমরা বলছি যে আমাদের রসুল আমাদেরকে দুটো জিনিস ছেড়ে গেছেন, এক কিতাব আল্লাহ, এক সুন্নাতে রসুলুল্লাহ, একটা আল্লাহর কিতাব কোরআন আর দুই হাদিস। কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে না, আসলে একটা মানে শুধু কোরআন মানা যাবে, হাদিস মানা যাবে না। কথা বুঝতে পারছেন? এখন বলেন তো, যদি আমরা উৎসই যদি ভিন্ন হয়ে যাই তাহলে মতভেদ হবে কি হবে না? হবে কি হবে না? অবশ্যই হবে। আবার কিছু কিছু মানুষ বলছে দেখো, ইসলাম মানার জন্য শুধু কোরআন হাদিস যথেষ্ট নয়, কোরআন হাদিস দিয়ে ইসলামকে তুমি বুঝতে পারবে না। ইসলামকে বুঝতে হলে চারটে জিনিস লাগে, এক কোরআন, দুই হাদিস, তিন ইজমা, চার নাম্বার কিয়াস। এখন বলেন যে ভাইজান, মিলাদ করলেন, কিয়াম করলেন, সবে তার হালুয়া রুটি খেলেন, এটা কোরআন হাদিসের কোথায় আছে? উনি নিজেই স্বীকার করে নেবে যে ভাইজান এগুলো কোরআনেও নাই, হাদিসে নাই, এগুলো আছে কি আছে, কিসে আছে? কথা বলেন। ও নিজেরা স্বীকার করে নিচ্ছে যে কোরআনেও নেই, হাদিসে নেই, কিসে আছে? এগুলো ইজমার কিয়াস দ্বারা প্রমাণিত। ভাই বলছে কি বলছে না? তার মানে আপনাকে আমি বারবার বোঝানোর চেষ্টা করছি এইটা মুসলিম উম্মার মতভেদ হওয়ার মূল কারণ হচ্ছে এইটা যে আমাদের উৎসগত ভিন্নতা। আল্লাহ নবীর কথাকে আমরা উপেক্ষা করে কেউ বলছে আমরা একটাই আমাদের সোর্স, কেউ বলছে না আমাদের চারটে সোর্স। অথচ আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে নবীর মৃত্যুর আশি দিন আগে তিনি যে খুতবা ভাষণ দিয়েছিলেন, মিশকাত হাদিস নাম্বার একশো ছিয়াশিতে পাওয়া যায়। আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, যে আমি তোমাদের মধ্যে কয়টা জিনিস ছেড়ে যাচ্ছি, তারা সহিহ বুখারীর দুশো তেতাল্লিশ নম্বর হাদিসে আছে কিতাবুত তাহারাতে যে নবী মুসা আলাইহিস সালাম একজন অনেক বড় নবী, উনি গোসল করবেন। এই গোসল করার জন্য বাথরুমে ঢুকেছেন, তার পোশাকটা বাথরুমে বাইরে রেখে গেছেন। রেখে যাওয়ার পর তিনি গোসল করছেন। হঠাৎ করে ওই পাথরের ওপরে যে জামা কাপড়টা রেখেছিলেন ওই পাথরটা নিয়ে ছুটতে শুরু করেছে। মুসা সালাম এসে দেখছে যে কোনো পোশাক তো নেই, পাথর নিয়ে দৌড়ছে। মুসা সালাম লাঠি নিয়ে তার পেছনে পেছনে ছুটতে শুরু করেছে, পাথরকে ধরে ঠেঙিয়ে চাচ্ছা তাকে, দিয়ে পোশাকটাকে তুলে নিয়েছে। এখন ওই হাদিস অস্বীকারী মুনকিরে হাদিস, তারা বলছে দেখো এই ঘটনা সহিহ বুখারীতে আছে, এখন এই হাদিসটাকে কি বলে আপনি সহি বলবেন? বুখারীতে আছে, কিন্তু এটা কি যুক্তিতে ধরে যেটা পাথর সে এইভাবে পোশাক নিয়ে দৌড়ছে, আর হাদিসে নবী মুসা আলাইহিস সালামকে অপমান করা হয়েছে, ন্যাংটা করে ছেড়ে দিয়েছে হাদিসে। ওদের দাবি, কথা বুঝতে পারছেন? বলছে হাদিস মানলে নবী মুসা এত বড় একজন নবী, অথচ হাদিস যদি আমরা বিশ্বাস করি এটা সহিহ হাদিস, তো নবী মুসাকে এ হাদিসের লাঙ্গা করে ছেড়ে দিয়েছে, তার জন্য হাদিস মানা যাবে না। এটা কি তাদের কথা বলেন? এটা যুক্তি। আমি তাকে বলছিলাম যে ভাইজান, যদি এটা আপনার যুক্তি হয় যে হাদিসের নবী মুসা আলাইহিস সালামকে লাঙ্গা করা একটা ঘটনা পাওয়া যায়, এই জন্য যদি হাদিস যদি জাল হয়ে যায়, তো আল্লাহর কোরআনকে কি বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দুজনকে লাঙ্গা করে দিয়েছে, হাদিসে তো ছবি নবী মুসাকে, আর কোরআনের মধ্যে স্বয়ং একজন নারীকেও উলঙ্গ করার ঘটনা পাওয়া যায়। তার নাম কি বলেন? কার নাম কি? বলে কি? এটা হচ্ছে আদম আলাইহিস সালাম, আরেকজন নাম কি? হাওয়া আলাইহিস সালাম। সূরা বাকারা খুলে দেখেন আঠাশ থেকে চল্লিশ নম্বর আয়াত, সূরা সাদ সত্তর থেকে পঁচাত্তর নম্বর আয়াত, সূরা তাহা একশো দশ থেকে একশো বিশ নম্বর আয়াত, সূরা বানী ইসরাইল একশো সত্তর থেকে পঁচানব্বই নম্বর আয়াত। নবী আদম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা আছে, যখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবাধ্য হলেন, সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক সব খুলে গেল, তারা উলঙ্গ হয়ে গেল, তাদের নিজেদের যৌনাঙ্গ নিজেরা হাত দিয়ে ঢাকার চেষ্টা করছে। এখন বলেন তো কোরআন মাজিদে তো আল্লাহ দুজনকে লাঙ্গা করে দিয়েছে, উলঙ্গ করে দিয়েছে, এখন এই জন্য কি আল্লাহ কোরআনকে অস্বীকার করবে? কথা বলেন। যখন ওনাকে এই কথা বলছি, উনি তখন আর কোনো কথা বলে না। এই কথা বলার পরে চট করে আরেক জায়গায় লাফ মেরে চলে যায়, গিয়ে বলছে দেখেন কোরআন মাজিদ বলছে সূরা আহজাব আয়াত নাম্বার একুশ, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে নবী আলাইহিস সালামের মধ্যে মুমিনদের জন্য উত্তম আদর্শ আছে। এখন আমাদেরকে বলছে বলেন আপনারা আল্লাহর নবীকে উত্তম আদর্শ মানেন, উত্তম ব্যক্তি মনে করেন, উত্তম আইডল মনে করেন? বলছে আমরা আহলে হাদিসরা কোরআন মাজিদের সবচেয়ে মূল অস্ত্র যেটা ব্যবহার করি মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, সেটা হচ্ছে সূরা এই আহজাবের একুশ নম্বর আয়াত। এটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, এটা মাস্টার কি আমরা মনে করি। আর তারা বলছে আমরা এই আয়াতে বিশ্বাস করি। আমি যখন বলছি জি আমরা তো করি, উনি তখন বলছেন যদি কোরআনে আল্লাহ বলেই দেয় নবীর মধ্যে উত্তম আদর্শ আছে আইডল, তো একজন ব্যক্তি আইডল ব্যক্তি নয় বছরের মেয়েকে কিভাবে বিবাহ করে? কথা কি বুঝতে পারছেন? ঘুম আসছে কি আপনাদের? ওনার যুক্তি কিন্তু ভালো। আর যারা এই খপ্পরে পড়েছে সাধারণ মানুষ নয়, যারা মোটামুটি শিক্ষিত উঁচু স্তরে, তারা যুক্তি দিয়ে হাদিসকে গ্রহণ করতে যাচ্ছে, নিজেদের বিবেক দিয়ে, আক্কেল দিয়ে, তাদের চিন্তা চেতনা দিয়ে হাদিসকে গ্রহণ করতে যাচ্ছে এবং বলছে দেখেন কোরআন মাজিদ বলছে নবীর মধ্যে উত্তম আদর্শ আছে, তাই একজন উত্তম আদর্শবান ব্যক্তি কিভাবে পঞ্চাশ বছর বয়সে একজন নয় বছরের মেয়েকে বিয়ে করতে পারে? এটা কোন আদর্শের কাজ? এটা তার দাবি। ভাই তার দাবিটা অনেকটা মনে হচ্ছে না, না আসলে ঠিকই বলছে তো, মনে হচ্ছে কি হচ্ছে না? বিশ্বাস আলাদা জায়গা, কিন্তু তারা যখন মানুষকে কনভিন্স করার যে তথ্যগুলো দিচ্ছে, এই দাবিটা করছে। আমি তখন বললাম যে ভাইজান, এটা যদি আপনার হাদিস অস্বীকার করার জায়গা হয় যে একজন ব্যক্তি নয় বছরের মেয়েকে বিয়ে করেছে এই জন্য সে আর আদর্শবান ব্যক্তি হতে পারে না, আর উনার দাবি কোরআন বলছে নবী আছে উত্তম আদর্শ, আর হাদিস বলছে আল্লাহ নবী নাকি নয় বছরের মেয়েকে বিয়ে করেছে, তাই বুখারীতে থাকলেও এই হাদিসকে মানা যাবে না, হাদিস জাল। কথা কি বুঝতে পারছেন? এই হাদিসকে তারা মানবে না, কেন? হাদিসটাকে জাল বলছে। আমি তাকে একই কথা বললাম যে ভাইজান, যদি হাদিসে নয় বছর আমাদের আয়েশার কথা থাকার কারণে হাদিসকে যদি জাল বলে দেন, যদিও চোখ বুখারীতে আছে, তো আল্লাহর কোরআনকে কি বলবেন? কোরআন মাজিদে একজন নারীর ঘটনা বর্ণনা আছে এবং তার নামে একটা সূরাও আছে। তার যখন বিয়ে তো দূরের কথা, বিয়ে তো দূরের কথা, বিয়ে না করে বলে একটা সন্তান নিয়ে চলে এসেছিল। বয়স তখন তারও ছিল নয় থেকে এগারোর মধ্যে। তার নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। এখন বলেন, যদি হাদিস আম্মা আয়েশা নয় বছরে বিয়ে করার কারণে এ হাদিসকে যদি জাল বলতে হয়, তো মারিয়ামের কথা কোরআন মাজিদে আছে, বিয়ে না করে সন্তান নিয়ে চলে আসছে, সে কুমারী, নয় থেকে এগারো বছর বয়স, ঐতিহাসিকরা বলছেন। এখন বলেন তো এই কোরআনের আয়াতকে কি তাহলে আপনি যুক্তি দিয়ে জাল বলে উড়িয়ে দিবেন? তার মানে এটা হচ্ছে তাদের যেসব কথা আসলে হাদিসকে রিজেক্ট করার জন্য, হাদিসকে বাতিল করার জন্য যে যুক্তিগুলো দেয়, এই যুক্তিগুলো নিয়ে আলোচনা করতে গেলে একটা আলাদা অংশ চলে যাবে। আমি জাস্ট এতটা বললাম, মুসলিম উম্মার মধ্যে মতভেদ হওয়ার মূল দুটো নাম্বার কারণ। দুই নাম্বার কারণ উৎসগত ভিন্নতা। আমরা বলছি যে আমাদের রসুল আমাদেরকে দুটো জিনিস ছেড়ে গেছেন, এক কিতাব আল্লাহ, এক সুন্নাতে রসুলুল্লাহ, একটা আল্লাহর কিতাব কোরআন আর দুই হাদিস। কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে না, আসলে একটা মানে শুধু কোরআন মানা যাবে, হাদিস মানা যাবে না। কথা বুঝতে পারছেন? এখন বলেন তো, যদি আমরা উৎসই যদি ভিন্ন হয়ে যাই তাহলে মতভেদ হবে কি হবে না? হবে কি হবে না? অবশ্যই হবে। আবার কিছু কিছু মানুষ বলছে দেখো, ইসলাম মানার জন্য শুধু কোরআন হাদিস যথেষ্ট নয়, কোরআন হাদিস দিয়ে ইসলামকে তুমি বুঝতে পারবে না। ইসলামকে বুঝতে হলে চারটে জিনিস লাগে, এক কোরআন, দুই হাদিস, তিন ইজমা, চার নাম্বার কিয়াস। এখন বলেন যে ভাইজান মিলাদ করলেন, কিয়াম করলেন, শবেতার হালুয়া রুটি খেলেন, এটা কোরআন হাদিসের কোথায় আছে? উনি নিজেই স্বীকার করে নেবে যে ভাইজান এগুলো কোরআনেও নাই, হাদিসে নাই, এগুলো আছে কি আছে, কিসে আছে? কথা বলেন। ও নিজেরা স্বীকার করে নিচ্ছে যে কোরআনেও নেই, হাদিসে নেই, কিসে আছে? এগুলো ইজমার কিয়াস দ্বারা প্রমাণিত। ভাই বলছে কি বলছে না? তার মানে আপনাকে আমি বারবার বোঝানোর চেষ্টা করছি এইটা মুসলিম উম্মার মতভেদ হওয়ার মূল কারণ হচ্ছে এইটা যে আমাদের উৎসগত ভিন্নতা। আল্লাহ নবীর কথাকে আমরা উপেক্ষা করে কেউ বলছে আমরা একটাই আমাদের সোর্স, কেউ বলছে না আমাদের চারটে সোর্স। অথচ আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে নবীর মৃত্যুর আশি দিন আগে তিনি যে খুতবা ভাষণ দিয়েছিলেন, মিশকাত হাদিস নাম্বার একশো ছিয়াশিতে পাওয়া যায়। আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে তিনি বলেছিলেন যে আমি তোমাদের মধ্যে কয়টা জিনিস ছেড়ে যাচ্ছি, তারা একটু।